দর্শক, এভাবেই কিন্তু ঝুঁকি নিয়ে আসলে নারীর টানে বাড়ি ফেরা শুরু হলো আজকে থেকে এবং এই যে ঝুঁকি নিয়ে ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রা কিন্তু সূচনা লগ্নে আমরা দেখছি যে কমলাপুর রেলওয়ে স্টেশনের যে কুড়িগ্রামগামী যে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি রয়েছে, সেই ট্রেনটিতে করে আসলে ট্রেনের ছাদে করে আসলে এই যে যাত্রীরা তারা কিন্তু আসলে উঠছেন এবং নির্বিঘ্নেই তারা উঠে কিন্তু তাদের যে গন্তব্য সেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। এই ঝুঁকি নিয়েই কিন্তু তারা তাদের বাড়ির উদ্দেশ্যেই কিন্তু এই মুহূর্তে যাত্রা করছেন। দর্শক, দেখছেন যে কিভাবে আসলে ঝুঁকি নিয়ে এই ট্রেনের ছাদে উঠে এই যে কুড়িগ্রামের যারা সাধারণ যাত্রী রয়েছেন তারা কিন্তু আসলে বাড়ির দিকে কিন্তু রওনা করছেন। দর্শক, দেখছেন যে ঈদুল আজহাকে কেন্দ্র করে আজকে থেকেই কিন্তু যে ছুটি, সেই ছুটি শুরু হলো এবং এই ছুটিকে কেন্দ্র করে কিন্তু আজকে থেকেই বাড়িতে যাত্রা করাটা আসলে শুরু হলো। স্বপ্নের যে বাড়িতে যাত্রা, সেই যাত্রা কিন্তু আজকে থেকেই শুরু হলো এবং শুরুতেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে কিন্তু এই যে সাধারণ যাত্রীরা রয়েছেন তারা কিন্তু আসলে ঝুঁকি নিয়ে এই ট্রেনের ছাদে করেই কিন্তু তারা বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। প্রতিটি কম্পার্টমেন্টে আসলে প্রচুর পরিমাণে যাত্রীর উপস্থিতি রয়েছে। টিকিটের বাইরেও কিন্তু দাঁড়িয়ে অনেক যাত্রী কিন্তু এই ট্রেনটিতে ঢুকে পড়েছে এবং এই যে ছাদে তারা কিন্তু ঝুঁকি নিয়ে আসলে এই ট্রেনটিতে যাত্রা করছেন। এই ট্রেনটি এই মুহূর্তে রয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে কুড়িগ্রাম এক্সপ্রেস, যেটি কুড়িগ্রামের উদ্দেশ্যে যাত্রা করবে কিছুক্ষণের মধ্যেই। দর্শক, আমরা আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং দেখানোর চেষ্টা করছি এই এলাকার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, দেখছেন যে কি পরিমাণ যাত্রী প্রতিটি কম্পার্টমেন্টে উঠেছেন এবং এই যে যাত্রীর যেগুলো এখনো প্ল্যাটফর্মে রয়েছেন তারাও কিন্তু আসলে যে কোনো কিছুর বিনিময়ে, যে কোনো মূল্যে তারা কিন্তু বাড়ি ফিরতে চাচ্ছেন এবং বাড়ি ফেরার লক্ষ্যে কিন্তু তারা যে যেভাবে পারছেন ছাদে কিংবা অতিরিক্ত যাত্রী হিসেবে যে যেভাবে পারছেন আসলে ট্রেনটিতে ওঠার চেষ্টা করছেন এবং এই ট্রেনটিতে উঠেই কিন্তু তারা তাদের যে স্বপ্নের ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রা শুরু করছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঠিক কমলাপুর রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে এবং দেখানোর চেষ্টা করছি কুড়িগ্রাম এক্সপ্রেসে করে যে স্বপ্নের ঈদ যাত্রা শুরু হলো আজকে থেকে। সেই ঈদ যাত্রা শুরুতেই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আসলে এই যে ট্রেনের ছাদে করে মানুষ যে তাদের গন্তব্যের দিকে রওনা করছেন, সেই চিত্রটি কিন্তু মূলত তুলে ধরার চেষ্টা করছি। আমি আপনাদের সাথে আছি এবং দেখানোর চেষ্টা করছি এই ট্রেনটিতে আসলে কি পরিমাণ যাত্রী এই ট্রেনটিতে উঠেছে এবং এই ট্রেনের যে ছাদ, এই ছাদেও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য যাত্রী কিন্তু ইতিমধ্যেই আসলে ট্রেনের ছাদে উঠে পড়েছেন। এবং এই রেলওয়ে পুলিশের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু আসলে বিভিন্নভাবে চেষ্টা করেও আসলে এদেরকে থামাতে পারেননি, কেননা তারা সাধারণ যাত্রীরা তারা আসলে তাদের যে স্বপ্নের ঈদ যাত্রা, সেই স্বপ্নের ঈদ যাত্রা কিন্তু এভাবেই ট্রেনের ছাদে ঝুঁকি নিয়েই কিন্তু শুরু করেছেন।